বেডশিটের কালেকশন, এই বেডশিটগুলি মূলত কোথা থেকে আনেন আপনারা?
আমাদের এগুলো আমরা নিজেরা তৈরি করি বাবুরহাটে। বাবুরহাটে হলো আমাদের ফ্যাক্টরি। আমরা একদম সুতা থেকে কাপড়, তারপরে প্রিন্টিং পর্যন্ত আমাদের নিজস্ব, ঠিক আছে। আর আজকে যেখানে আপনারা ভিডিওটা দেখতেছেন এটা হলো আমাদের গোডাউন। হ্যাঁ, এক দোকানে আপনারা হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ পিস বেডশিট পেয়ে যাবেন। এবং আমরা যে নিজস্ব তৈরি করি, এই যে দেখেন, এগুলো মাত্র সরাসরি ডাইং থেকে আসছে। এগুলো কাটিং হবে, তারপরে যে আপনার রোল হবে, রোল হওয়ার পরে আপনার পিস হবে। আমরা তো 64 জেলা নিয়ে বিজনেস করি, আমাদের এখান থেকে 64 জেলার মধ্যে পাইকারি মাল যায়, ঠিক আছে। তো যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন এবং আগে করতেছেন, আপনারা সরাসরি আমাদের দোকান থেকে এসে দেখে বুঝে শুনে নিতে পারবেন। প্লাস যারা নতুন করতেছে আমরা ওদেরকে সুযোগ দিচ্ছি 10 পিস নিয়ে ওরা শুরু করতে পারবে। যে কোনো প্রবলেম আমরা দেখব, ঠিক আছে।
যে কোনো প্রবলেম আপনারা দেখবেন, শুধুমাত্র যারা পাইকারি নিবে তারাই যোগাযোগ করবে।
জি, না চালাইতে, হ্যাঁ, শুধুমাত্র পাইকারি নিতে হবে আমাদের থেকে। আর আমাদের এখানে আমরা 100% কালার গ্যারান্টি দিচ্ছি। যেহেতু আমরা নিজেরা তৈরি করতেছি, আমরা কিনা বিক্রি করলে আমরা ওই গ্যারান্টিটা দিতে পারতাম না, ঠিক আছে। আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি। এবং আমরা আর কি বলবো, যেখানে কালার গ্যারান্টি ওইখানে আমরা কাপড়ের সুতাটাও ভালো দিচ্ছি, প্রাইসটাও কম রাখতেছি, ঠিক আছে।
আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা ভাই বলে দেন।
আমাদের দোকানটা হলো নরসিংদী শেখেরচর বাবুরহাট। আমাদের বাবুরহাট বেডশিট পট্টি। আমাদের দোকানের নাম মেসার্স মায়ের দোয়া বেড হাউস। এখানে মায়ের দোয়া নামে হিউজ দোকান আছে। হ্যাঁ, অবশ্যই চেষ্টা করবেন আমাকে ফোন দিবেন, আমার সাথে দেখা করবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। তাহলে দেখা যায় আপনাদের দোকান নামে কোনো বদনাম হবে না।
আচ্ছা
কারণ অনেক,
আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন এক এক করে। প্রথমত কি কালেকশন দেখাবেন?
জি, আসলে আমাদের কালেকশন তো অনেকগুলো, তো কাস্টমার সুবিধার্থে আমরা কোয়ালিটিটা দেখাবো। আমাদের স্টার্টিং প্রাইস থেকে একদম হাই প্রাইস পর্যন্ত যেটা আছে ওইখানে যেয়ে আমরা ভিডিওটা শেষ করে দিব, তাহলে কাস্টমারদের রেটটা বুঝতে সহজ হবে। হ্যাঁ জি, তো আমরা ডাবল বেডশিটের আমাদের দোকানে যেটা আছে সব থেকে কম প্রাইজের, কম প্রাইস দিয়ে শুরু করার উদ্দেশ্য হলো আপনার অনেকে কম দামের কোয়ালিটি নিয়ে আসলে বিজনেসটা শুরু করতে চায়।
ওকে, আচ্ছা কালেকশনগুলি দেখি আমরা।
হ্যাঁ, এজন্য আমরা একদম যেটা একবারে কম প্রাইজের ওইটা দিয়ে শুরু করলাম। হ্যাঁ জি, এটাও আমার 5 হাত 6 হাত থাকবে এবং শতভাগ কালার গ্যারান্টি থাকবে।
ওয়াও, চমৎকার কালেকশন কিন্তু কয়েক বাই কয়েক থাকছে। এটা শতভাগ কালার গ্যারান্টি হবে।
প্রাইসটাও থাকবে একদম সীমিত, 280 টাকা অনলি।
অনলি 280 টাকা।
জি, অনলি 280 টাকা।
আচ্ছা, দুইটা বালিশের কাভার ম্যাচিং করা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, দুইটা এই যে পিলো কাভার প্রত্যেকটার সাথে দেখাইলে অনেক সময় লাগবে, একটা দেখাই দিলাম, পরবর্তীতে হ্যাঁ জি না হ্যাঁ, এখন আমি প্রত্যেকটা প্রাইজের দুইটা করে দেখাবো।
আচ্ছা, একটা দেখাই দিলাম আপনাদেরকে, সবগুলি দেখানো তো পসিবল না, খালি ভিডিওতে
আপনারা যারা নিবেন ভিডিও দেখে তো আসলে স্ক্রিনশট দিয়ে কয়টা নিবেন, হাজার হাজার পিস আছে। আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে ডিজাইন দেখাই দিব ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, অনলি 280 টাকা,
হ্যাঁ, অনলি 280 টাকায়। জি, এটা হলো আমাদের স্টার্টিং প্রাইস। এটার নাম হলো চায়না বেডশিট।
চায়না বেডশিট।
জি, তারপরে দেখাবো টুইল কটন। আর আজকে যেই কোয়ালিটিগুলো দেখাবো এগুলো সামনে যেহেতু আপনার রমজানের ঈদ আসতেছে, রমজান উপলক্ষে অনেকেই বিজনেস করতে যাচ্ছে, নতুন অনেক ডিজাইন বের হইতেছে, এজন্য আমরা আজকে সব নতুন দেখাবো ইনশাল্লাহ, চেষ্টা করবো নতুন দেখানোর।
একবারে চেষ্টা করবেন সব নতুন কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আমাদের টুইল কটন, 100% সুতি।
টুইল কটন
এটার প্রাইস থাকবে অনলি 360 টাকা, শতভাগ কালার গ্যারান্টি।
মাত্র 360 টাকা, শতভাগ কালার গ্যারান্টি।
জি জি, এটা 360 টাকা।
ওকে,
360 টাকার মধ্যে দুইটা দেখাই দিব।
মানে ভিডিওতে সবকিছু দেখানো পসিবল না, মানে ভিডিওতে কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছে।
জি জি, এজন্য শুধু দুইটা দুইটা করে ধারণা দিচ্ছি প্রাইসটা। হ্যাঁ, ডিজাইন পরবর্তীতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নেবেন।
ওকে, আচ্ছা, এটার প্রাইস কত করে আছে ভাই?
এটার প্রাইস থাকবে 360 টাকা অনলি।
অনলি 360 টাকা।
জি, অনলি 360 টাকা, 100% কটন থাকছে।
এগুলি 100% কটন থাকছে ভাই, আর দুইটা ম্যাচিং করে কাভার থাকবে।
জি জি জি, প্রত্যেকটার সাথে দুইটা করে কাভার থাকবে। এটা আসলে বারে বারে দেখাইলে দেখা যায় অনেক সময় লাগবে।
ওকে, আর
জি, তারপরে দেখাবো হলো আমাদের টুইল গোল্ড।
টুইল গোল্ড, প্রত্যেকটা ডিজাইনের কালার কয়টা করে থাকছে?
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের কালার থাকবে মিনিমাম 100 ডিজাইন, 100-র উপরে।
আচ্ছা, ডিজাইন থাকবে 100, মানে কালার হবে প্রত্যেকটা ডিজাইন কয়টা করে?
হ্যাঁ, 100-র উপরে 4-5টা করে কালার হবে।
দুইটা, 4-5টা করে কালার হবে না?
হ্যাঁ, এই যে এটা একটা কোয়ালিটি, ডিজাইনটা দেখেন একদম নতুন।
চমৎকার কোয়ালিটি কিন্তু, ডিজাইনটা কিন্তু একবারে নিউ ডিজাইন।
জি
এরকম ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছেন না ভাই?
জি জি, এইটার প্রাইসটাও থাকবে অনলি 460 টাকা।
ওকে, মাত্র 460 টাকা টুইল গোল্ডের ভিতরে।
এটা, হ্যাঁ, এটা হলো টুইল গোল্ড। জি, টুইল গোল্ডের মধ্যে আরো একটা আপনার, এটা হলো চাহিদার ডিজাইন, এটা অনেকদিন আগে ডিজাইন, তারপরও এটা চলতেছে, এই জন্য এই ডিজাইনটা একটা দেখাই দিলাম।
মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন আমার কাছে এই এই প্রোডাক্টগুলি পাওয়া যায়, কিন্তু আপনাকে যখন কল দিবে তখন কালেকশনগুলি দেখাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এই জি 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 অবশ্যই।
এটাও সেম রেটের ভিতরে,
হ্যাঁ, এটাও 460 টাকার মধ্যে।
অসাধারণ, সেম রেটের ভিতরে
জি জি, তারপরে দেখাবো টুইল হোম। এটা আমাদের নতুন কোয়ালিটি, এটা আসলে সব জায়গায় পাওয়া যায় না, কারণ এই প্রাইসটার মধ্যে এই কোয়ালিটিটা দেখা যায় পাওয়া যায় না।
টুইল হোম
এটা সবাই আপনার 550-600 টাকা বিক্রি করে, আমরা যেহেতু নিজেরা তৈরি করি এটার প্রাইসটাও আমরা কম দিচ্ছি, 520 টাকা অনলি।
মাত্র 520 টাকা।
জি, 520 টাকা শুধুমাত্র পাইকারি নেওয়ার জন্য।
খুবই সুন্দর কালেকশন, দুইটা বালিশের কাভার হবে সাথে।
প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার থাকবে।
ওকে,
এই কোয়ালিটির মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দিই।
এই কোয়ালিটির ভিতরে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন আর ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখবেন, অনুরোধ রইল।
জি
দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু।
জি,
কি প্রাইস থাকছে ভাই এটা?
এটার প্রাইসটা থাকছে অনলি 520 টাকা।
আচ্ছা, এর থেকে কি বড় চাদর হয়?
না, এটা তো আপনার 7.5 ফিট 8.5 ফিট চাদর, একদম কিং সাইজ।
আচ্ছা, একেবারে কিং সাইজ।
জি জি,
আচ্ছা, চমৎকার কালেকশন, একেবারে কিং সাইজ হবে। যারা নিতে চান অবশ্যই ভিউয়ার্স ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
পরে দেখাবো আমাদের 4 পিসের, অনেকে তো 4 পিস নিতে চান।
সাথে কোলবালিশও চাই,
হ্যাঁ হ্যাঁ, কোল বালিশ সহ যারা সেট নিতে চান ওদের জন্য যে কোয়ালিটিটা বেস্ট প্রাইস অনুযায়ী।
প্রাইস অনুযায়ী কোয়ালিটির বেস্ট,
জি, এটার প্রাইসটা থাকবে অনলি 600 টাকা।
অনলি 600 টাকা।
জি, অনলি 600 টাকা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
দুইটা মাথার বালিশ, একটা কোল বালিশ, একটা সেট একটু দেখাই দেই।
একটা কুলবালিশ অবশ্যই তারপর সিলি করা থাকবে,
এই যে দুইটা মাথার বালিশ, হ্যাঁ একদম কমপ্লিট, আমাদের প্রত্যেকটা চাদর কমপ্লিট থাকবে।
একবারে কমপ্লিট থাকবে।
এই যে এটা হলো কোলবালিশ।
কুল বালিশটা কি প্রাইস থাকছে এগুলি?
জি, অনলি 600 টাকা। এই সব প্রাইজে তো এগুলো আপনার ইম্পসিবল, কোথাও পাওয়া সম্ভব না।
অনলি 600 টাকা। আচ্ছা,
এখন আপনারা মাথায় রাখবেন, আপনারা যেখান থেকে প্রোডাক্ট নেবেন অবশ্যই প্রস্তুতকারক থেকে নেবেন, আমার থেকে নিতে হবে এটা কোনো কথা না।
মাত্র 600 টাকা দিচ্ছেন।
প্রস্তুতকারক থেকে প্রোডাক্ট নেবেন, তাহলে বিজনেস করে উন্নতি করতে পারবেন, ঠিক আছে?
অবশ্যই। দেখেন চমৎকার কালেকশন কিন্তু, এগুলি সেম প্রাইজের ভিতরে হবে না, এটাও 600 টাকার ভিতরে কুলবালিশ সহকারে।
জি, এটাও 600 টাকার মধ্যে কোলবালিশ সহ। হ্যাঁ জি,
আর এখানে যে দেখা যাচ্ছে ভাই, এটি কি রাখা আছে ভাই আপনার এখানে?
এগুলো হলো আপনার বেডশিটের রোল। হ্যাঁ, এগুলো আমরা গজ কাপড় গজ হিসেবে বিক্রি করি, থান হিসেবে।
বেডশিটের রোল বাই রোল, গণেশ গস হিসেবে বিক্রি করেন থান হিসাবে, এরকম থান থাকে না?
জি জি, এই যে এরকম থান থাকবে এগুলো, এরকম থান বাই থান।
ওকে,
যারা আপনার নিয়ে বেডশিট নিয়ে তৈরি করে বিক্রি করতে চায় ওদের জন্য এটা। জি হ্যাঁ হ্যাঁ, অনেক কালেকশন আছে, দেখাচ্ছি।
আচ্ছা আমাদের কালেকশন আরো দেখি কি কালেকশন রয়েছে আরো। মানে ভিডিওতে একটা ধারণা দিচ্ছেন ভাই আমার কাছে এই এই কালেকশনগুলি আছে, কিন্তু ভিডিওতে সব দেখানো পসিবল না।
জি জি জি, সব এত আপনি তো দেখতেছেন কি পরিমাণ প্রোডাক্ট, এত প্রোডাক্ট তো দেখানো সম্ভব না।
এই কালেকশন দেখালে সারাদিন সারা রাত লাগবে, তাও শেষ হবে না, এত কালেকশন রয়েছে।
জি, এই যে এটা হলো আমাদের বেড হোমের মধ্যে একটা কোয়ালিটি, অনলি 600 টাকা প্রাইজের।
অনলি 600 টাকা প্রাইজের ভিতরে খুবই সুন্দর একটা কালেকশন।
জি, একবারে নতুন কালেকশন এটা।
এরকম নতুন নিত্য সব কালেকশনগুলো আপনাদের এখানে আছে, খালি ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছে, আপনি সরাসরি আসলে ভালো হয়, দেখে শুনে নিতে পারে।
জি,
কারণ সরাসরি আসুক, এসে দেখো কোয়ালিটিগুলো কি,
এই যে এই প্রাইজের মধ্যে এটা একটা ইউনিক ডিজাইন।
ইউনিক একটা ডিজাইন।
জি
এগুলো যদি থান বাই থান নিতে চায় সেক্ষেত্রে কিছুটা তো কমবে
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই থান নিয়ে তৈরি করলে তো একটু কমবে, এটা তো অবশ্যই।
অবশ্যই। অবশ্যই
তারপরে দেখাবো এক ফুলের চাদর।
এক ফুল, যেটা কেউ প্যানেল বলে কেউ এক ফুল বলে, মূলত এগুলো তো প্যানেল না ভাই, মানে এক ফুল দিয়ে তৈরি করা দেখে তার জন্য এক ফুল বলে মূলত।
হ্যাঁ হ্যাঁ, প্যানেল, প্যানেল অরিজিনালি প্যানেল, কিন্তু আমরা হ্যাঁ হ্যাঁ, এটা এখন এক ফুল নামে পরিচিত হয়ে গেছে।
অবশ্যই।
এই যে একটা ডিজাইন দেখাই 3D প্রিন্টের। আজকে যে ডিজাইনগুলো দেখাবো একদম নতুন, এগুলো অন্য কোথাও পাবেন না। হ্যাঁ, একবারে নতুন, ঈদ উপলক্ষে এগুলো একদম নতুন ডিজাইন।
ওয়াও, একবারে নতুন ডিজাইন,
প্রাইসটাও দিব একদম আমরা কমে, অনলি 650 টাকা, শতভাগ কালার গ্যারান্টি এবং সুপার প্রিমিয়াম কাপড়, এর থেকে মুলায়ম কাপড় আর হয় না।
একবারে কম দামে, অনলি 650। ওকে, আচ্ছা তারপর কি কালেকশন দেখাচ্ছেন এই রেডের ভিতরে?
এই রেটের মধ্যে আরো কিছু ডিজাইন আছে।
আচ্ছা এই রেডের ভিতরে আরো দুই একটা কোয়ালিটি দেখাচ্ছে, কারণ ভিডিওতে সব দেখানো কিন্তু সম্ভব না, খালি স্যাম্পল কিছু দেখাচ্ছে।
জি জি, শুধু স্যাম্পল দেখাবো এবং ইউনিক কিছু ডিজাইন দেখাবো। এমনি রেগুলার যে ডিজাইনগুলো আছে এগুলো তো আছেই, হাজার হাজার পিস আছে, হ্যাঁ স্টকে রাখা।
অবশ্যই
এই যে আজকে যা দেখাবো সব হলো একটু ইউনিক, 3D প্রিন্টের মধ্যে এখন চলতেছে ভালো। এই যে দেখেন একটা কোয়ালিটি,
খুবই সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। চমৎকার একটা ডিজাইন।
এটা অনলি 650 টাকা হোলসেল।
প্রাইসটা কত রাখছেন ভাই? অনলি 650 টাকা।
জি,
যারা হোলসেল নেবেন তারাই কিন্তু যোগাযোগ করবেন।
আসলে এক ফুলের চাদর যদি দেখানো শুরু করি সারা দিন দেখানো যাবে। এই যে আমার পিছনে যা দেখতেছেন একবার লাস্ট পর্যন্ত সব এক ফুল স্টকে রাখা।
আর সব হচ্ছে এক ফুল স্টকে রাখা আছে।
হ্যাঁ, এই যে এইখানে দেখেন বান্ডেল বান্ডেল এক ফুল রাখা।
আচ্ছা আচ্ছা,
কয়টা দেখাবো, এই জন্য আমি শুধু প্রাইসটা জানানোর জন্য কয়েকটা স্যাম্পল দেখাই দিচ্ছি। অবশ্যই যারা নেবেন আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে কল দিবেন, ভিডিও কলে দেখে নেবেন, ঠিক আছে?
অবশ্যই খুবই চমৎকার কালেকশন।
এইটার প্রাইসটাও থাকবে অনলি 650 টাকা।
650 টাকা,
জি, তারপরে আরেকটা দেখাবো, এটা হলো আমাদের বেড হোমের 4 পিস কোলবালিশ সহ।
4 পিস।
হ্যাঁ, 4 পিসের আমাদের অনেকগুলো কোয়ালিটি আছে। আমি প্রাইসটা মিল রাখতে যেয়ে আমি একটার পরে একটা দেখাচ্ছি, যেই প্রাইজের পরে যেটা আসতেছে ওইটা দেখাচ্ছি।
অবশ্যই।
হ্যাঁ, তাইলে আর কাস্টমারদের ঝামেলা হবে না।
ওয়াও, খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখতেই পারছেন, অসাধারণ একটা ডিজাইন।
জি, এবং কোলবালিশ সহ প্রাইস থাকবে অনলি 700 টাকা।
অনলি 700 টাকা, কোলবালিশ সহকারে।
জি জি, যে এটাও একটা নতুন ডিজাইন, এটাও কোলবালিশ সহ।
একেবারে নতুন আপডেট একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু নতুন বেরিয়েছে একেবারে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, চুনরি ডিজাইন, এটার মধ্যে 3-4টা কালার থাকবে।
চন্ডি ডিজাইন। এর ভিতরে 3-4টা কালার হবে।
জি জি, শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি আমরা।
আর এটা কি রং থাকবে ভাই? যেহেতু ব্লু কালার, শতভাগ গ্যারান্টি।
হ্যাঁ, এটার প্রাইস অনলি 700 টাকা প্রাইস।
ওকে, কি প্রাইস থাকছে ভাই এটার? অনলি 700 টাকা প্রাইস।
জি, তারপরে দেখাই পাকিজা।
তারপর কি দেখাবেন? পাকিজা। পাকিজা কি লেখা থাকবে গায়ে?
একটু দেখাই দেই, খালি মুখে বললেই তো হবে না।
আচ্ছা, অনেকে দেখা যায় কি কাপড়ে লেখা থাকে না, পাকিজা বলে, কিন্তু আসলে এটা পাকিজা না।
হ্যাঁ, অনেক ভিডিওতে দেখি আপনার কত পাকিজা পাকিজা বলে, পরে আর ওইটা পাকিজা হয় কিনা ওইটাই দেখাই নেন একটু।
আচ্ছা, আমি পাকিজা আপনাকে লেখাই দিই, কারণ এই যে পাকিজা লেখাটা, এই যে পাকিজা, পাকিজা হোম কালেকশন, তারপর লাক্সারি প্যালেন্ট,
এইভাবে লোগো দেখে তারপরে ক্রয় করবেন। হ্যাঁ, লাক্সারি প্যানেল মমটেক্স, এটা হলো অরিজিনালটা পাকিজা।
মমটেক্সের লাক্সারি প্যালেন্টের ভিতরে অরিজিনাল পাকিজার।
জি, এই যে কালার কম্বিনেশনটা দেখেন জাস্ট।
আচ্ছা, খুব দেখেন কি সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পাকিজা তো পাকিজাই, চমৎকার কালেকশন।
জি, পাকিজার প্রাইসটা আসলে অনেক জায়গায় এখন বেশি রাখতেছে, প্রাইসটা অরিজিনালি বেড়ে গেছে, তারপরে আমরা 800 টাকায় রাখতেছি আগের প্রাইসে।
কি প্রাইস থাকছে ভাই পাকিজার? আগের প্রাইজে রাখছেন, দুইটা বালিশের কভার ম্যাচিং করা থাকবে।
জি হ্যাঁ হ্যাঁ, দুইটা বালিশের কভার ম্যাচিং করা থাকবে।
ওকে, এটাও কি পাকিজার ভিতরে?
হ্যাঁ, এটাও পাকিজার মধ্যে। এই কোয়ালিটিটা শেষ করে আমি দেখাবো হলো আমাদের বাটিকের কালেকশন আছে।
বাটিকের কিছু কালেকশন রয়েছে
হ্যাঁ জি, আগে প্রিন্টারটা দেখাইতেছি, দেখে এটা শেষ করি।
অবশ্যই। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স,
প্রত্যেকটা চাদরের কালার ডিজাইন পেয়ে যাবেন।
কালার ডিজাইন পেয়ে যাবে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার ডিজাইন পেয়ে যাবেন, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এবং হিউজ পরিমাণ ডিজাইনও আছে, আপনারা পাবেন।
ওকে,
জি, তারপরে দেখাই আমাদের দোকানের যেটা আসলে একটু ইউনিক আনকমন, যেটার প্রাইসটাও একটু বেশি, অনেকে বেশি দামি চাদর নিতে চায়। আমরা ক্লাসিক্যাল হোমটেক্সের আপনার শার্টন বেডশিট এটা। হ্যাঁ হ্যাঁ, এটা হাতে না ধরলে বোঝা অসম্ভব।
শার্টন বেডশিট,
ডিজাইনটা এবং কাপড়টা হলো সবচেয়ে ভালো।
কাপড়টা খুবই ভালো হবে, কাপড়ের কোয়ালিটি ধরে দেখি।
জি জি, একদম 4 পিস।
আচ্ছা, 4 পিসের ভিতরে
জি, এটার প্রাইস থাকবে 1150 টাকা।
1150 টাকা।
জি,
খুবই সুন্দর কালেকশন কিন্তু, কাপড়ের কোয়ালিটি বেস্ট হবে, কারণ ভিডিওতে স্যাম্পল দেখাচ্ছি।
এই যে আরেকটা দেখাই দিই। হ্যাঁ,
এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখাচ্ছে সেম রেটের ভিতরে,
এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার আছে, এই যে এখানে এগুলো সব আপনার এই প্রাইজের মধ্যে।
অনেক কালার অনেক ডিজাইন রয়েছে না এই প্রাইজের ভিতরে।
জি, এখানে দামটা জানানোর জন্য এটা দেখাই দিচ্ছি
এগুলো তো কিং সাইজ, এটা বলতে হবে না।
না। এই দেখেন, এটা একটা কোয়ালিটি, এটা একটা ইউনিক ডিজাইন। হ্যাঁ, এটারও প্রাইস থাকবে অনলি 1150 টাকা। কোল বালিশের কাভার সহ, দুইটা পিলো কাভার থাকবে, সেম ডিজাইন।
1150 টাকা সেম ডিজাইনের ভিতরে, আবার সিলি করানো থাকবে।
হ্যাঁ, একটা স্ট্যান্ডার্ড, হ্যাঁ সব সেলাই করা থাকবে, স্ট্যান্ডার্ড সাইজের একটা কোল বালিশ থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, তো আমরা বাটিক কালেকশনে চলেছি, কিছু বাটিক কালেকশন
আমাদের তো আসলে যেহেতু আমরা বেডশিট বিক্রি করি, সব কোয়ালিটি না থাকলে কিন্তু এটা সমস্যা হয়ে যায় কাস্টমারদের জন্য। এক দোকানে যাতে সব পেয়ে যায় এই জন্য আমাদের এখানে বেডশিট আপনার বাটিকেরটাও আমরা রাখছি। হ্যাঁ, বাটিকের তিনটা প্রাইজের আছে, আমরা তিনটা প্রাইজেরই একটা একটা করে দেখাই দিব। হ্যাঁ, এটা হলো আমাদের 350 টাকা প্রাইজের 100% কটন কালার গ্যারান্টি, ঠিক আছে।
অবশ্যই কালার গ্যারান্টি হবে।
অনেক জায়গায় তো আপনার কমে পাওয়া যায়, কি কারণে কমে পাওয়া যায়? কারণ দেখা যায় ওটা মিক্সড কাপড় থাকে, কালার গ্যারান্টি থাকে না। আমরা শতভাগ কালার গ্যারান্টি দিচ্ছি। প্রাইসটা রাখতেছি অনলি 350 টাকা।
350 টাকা,
হ্যাঁ, কালার ডিজাইন আছে আপনার সাথেই রাখা, যে পেডির পেডি রাখা।
কালার ডিজাইন অ্যাভেলেবল হবে।
হ্যাঁ, হাজার হাজার কালেকশন আছে, তো সব দেখানো সম্ভব না। প্রাইসটা বলার জন্য একটা দেখাইলাম, এই যে এটা হলো আরেকটা প্রাইজের।
আরেকটা প্রাইজের ভিতরে এগুলি একবারে বড় সাইজের হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো আরো বড় সাইজ ওইটার থেকে।
বাটিকের তরঙ্গ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ গ্যারান্টি এবং দুই পাশ ইউজ করতে পারবে এটার।
দুই পাশ ইউজ করতে পারবে।
হ্যাঁ, এটার প্রাইসটা থাকবে 380 টাকা।
380 টাকা মাত্র, খুবই চমৎকার কালেকশন, 380 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, 380 টাকা মাত্র। জি জি, আরেকটা দেখাই দিব হলো আমাদের আপনার, হ্যাঁ এটা হলো দেবদাস বাটিক।
আচ্ছা আরেকটা কালেকশন দেখাই দিচ্ছে আপনাদেরকে, দেবদাস বাটিক।
এটা যারা ইউজ করে ওরা জানে কি পরিমাণ কোয়ালিটি কাপড় ভালো, এবং ডিজাইনটা দেখেন।
ওয়াও, ডিজাইনটা দেখছেন কি ইউনিক একটা ডিজাইন, কিন্তু চমৎকার কালেকশন।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার পাবেন, অনেকগুলো ডিজাইনও পেয়ে যাবেন। প্রাইস থাক অনলি আপনার থাকতেছে 500 টাকা।
এটা প্রাইসটা কি থাকছে ভাই? অনলি 500 টাকা,
জি, তারপরে আমাদের যেহেতু আমাদের আপনার গজ কাপড় কালেকশনটা আছে বেডশিটের, প্রাইসটা আমি একটু বলে দেই, দেখানো সম্ভব না। এটার প্রাইস থাকবে অনলি 76 টাকা গজ, যারা অবশ্যই রুল হিসেবে নিতে হবে।
অনলি 76 টাকা গজ,
এই যে এইখানে একটা কোয়ালিটি, এটার প্রাইস থাকবে অনলি 95 টাকা গজ।
95 টাকা গজ,
জি, ওই যে পিছনে আপনার হোল্ডিং হচ্ছে কাপড়, নতুন টাইম থেকে আসছে মাত্র, এটার প্রাইস থাকবে আপনার 110 টাকা গজ। ঠিক আছে।
110 টাকা গজ,
জি, এরকম ভাবে আরো বিভিন্ন প্রাইজের আছে, যেমন এই যে এটা আছে আপনার 130 টাকা গজ।
130 টাকা গজ।
জি, এখন সব তো আর দেখানো সম্ভব না। আমি যারা আমাদের ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা চেষ্টা করবেন দোকানে এসে নেওয়ার, যদি না পারেন তখন আমাদেরকে ফোন দিবেন, আমরা দেখাবো আপনাদের মাল, আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।